আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চার জুলাই দু হাজার চব্বিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে চার জুলাই দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বিশ সালের Masters of Physical Education M P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই নম্বরে দু হাজার তেইশ সালের Masters of Physical Education M P Ed প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে দু হাজার বাইশ সালের Masters of Physical Education M P Ed দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে চার নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, সিডিপির প্যাডাগজি বিষয়ে প্রশিক্ষণের সনদ বিতরণ অনুষ্ঠানে বক্তারা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের শিক্ষক প্রশিক্ষণ নিয়ে এগিয়ে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা জুলাই তিন দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে গিয়ে দু হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P M প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, এটা জুলাই তিন দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। এরপরে ছয় নম্বরে আছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে MPhil leading leading to P H D প্রোগ্রামের প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কিত বিজ্ঞপ্তি। সাত নম্বর হচ্ছে বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিষয়ে অন ক্যাম্পাস অ্যাডভান্সড এমবিএ প্রোগ্রামে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে আট নম্বর, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটাও জুলাই তিন দু হাজার চব্বিশে। তো জুলাই দুই দুই হাজার চব্বিশে এরপরে কিছু নোটিশ রয়েছে, সেগুলোর প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দশ নম্বরে আছে দু হাজার বাইশ সালের Post Graduate Diploma P G D in Theatre Studies প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে জুলাই এক দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে, যেগুলো এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে জুলাই চার, তিন এবং দুই তারিখে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আলোচনা করলাম। আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এর ভেতর থেকে আপনাদের জন্য যাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে আপলোড করে দিলে আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।